উৎসবের সময় ত্বক থাকবে সুন্দর ও সতেজ। কিন্তু কিভাবে ঈদের দিন পাবেন উজ্জ্বল ও দাগহীন ত্বক, জানতে দেখুন পুরো ভিডিওটি। নিয়মিত ক্লেনজিং, টোনিং ও ময়শ্চারাইজিং রুটিন মেনে চলা। প্রতিদিন সকালে ও রাতে ত্বক পরিষ্কার করুন। ত্বকের ধরন অনুযায়ী টোনার ব্যবহার করুন এবং এরপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। এতে ত্বক সুন্দর ও উজ্জ্বল হয়ে উঠবে। অনেকেই বুঝতে পারেন না স্কিন কেয়ারে টোনারের কাজ আসলে কি। টোনার ত্বকের পিএইচ লেভেল ঠিক রাখে, পোর মিনিমাইজে হেল্প করে, ত্বককে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। টোনারের কার্যকারিতা নির্ভর করে এতে কি কি উপাদান আছে সেটার ওপর। আপনার ত্বকের প্রয়োজন অনুসারে প্রোডাক্ট বেছে নিন। সঠিক খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত পানি পান। ইফতারে তেলে ভাজা খাবার একদম এড়িয়ে চলুন। সুন্দর ত্বকের জন্য সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। প্রতিদিন মৌসুমি ফল ও শাকসবজি খেতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা, গাজর, বিট ইত্যাদি ত্বকে পুষ্টি যোগায়। এছাড়া পর্যাপ্ত পানি পান শরীরকে হাইড্রেটেড রাখে, যা ত্বকের সজীবতা ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক উপাদানের ফেস প্যাক। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ফেস প্যাক ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। বেসনের সাথে মধু, টক দই ও কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে পেস্ট বানিয়ে মুখে ও গলায় ব্যবহার করুন। এটি ত্বকে 15 মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনার ত্বক যদি অতিরিক্ত অয়েলি হয়ে থাকে তাহলে মুলতানি মাটি ও অ্যালোভেরা জেলের ফেস প্যাক ব্যবহার করতে পারেন। সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার অত্যন্ত জরুরি। এটি ত্বককে সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে এবং সানবার্ন প্রতিরোধ করে। দিনের বেলা বের হলে সানস্ক্রিন ক্যারি করতে ভুলবেন না, কারণ 2 থেকে 3 ঘন্টা পর পর সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করা খুবই জরুরি। পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি। সুস্থ ত্বকের জন্য পর্যাপ্ত ঘুম ও মানসিক প্রশান্তি অপরিহার্য। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টার ঘুম ত্বককে ভেতর থেকে সুন্দর রাখতে সহায়তা করে। এছাড়া মানসিক চাপ কমাতে মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারেন, যা শরীরের পাশাপাশি ত্বকের সুস্থতার জন্যেও দারুণ উপকারী। এই 5টি কাজ করলেই ঈদের আগে বাড়বে ত্বকের জেল্লা। তাহলে আর দেরি কেন? ঈদের দিন সুন্দর ও সতেজ ত্বক পেতে এখন থেকেই তাহলে শুরু হোক যত্ন। এ ধরনের আরও তথ্য সম্বলিত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।